আমার মুখটা রাখার মতো নাই। আমার নাতি এই নাতি, আমি নাতি ফাঁসি চাই, আমার নাতি চাই মারছে, আমি আর ফাঁসি চাই, আমার কিছু চাই না। Kutta Mijan আমরা রফিকের ফাঁসি চাই।
আমার ছেলের লাশ পাওয়ার পর আমি আইনের কাছে 10 মাস ধরে ঘুরতেছি। আমার ছেলের হত্যাকারীদের এখনো ধরা হয় না। আমার ছেলের হত্যাকারীদের কোনো আমি বিচার পাই নাই।
মিছিল না যাওয়ার কারণে, জায়গা সম্পত্তি না দেওয়ার কারণে আমার ছেলের উঠায় নিয়ে গেছে, নিয়ে যে 1 ডিসেম্বর নিয়ে গেছে এবং 4 তারিখে আমরা নদীতে লাশ পাই।
দুঃখিনী মার কি যেতে পারে যে সন্তান তার আমার বিনাইতো না, কিন্তু আমার সন্তানের খুনিদের যদি বিচার হয়, ফাঁসি হয়, তাহলে আমার সন্তান আত্মার একটু শান্তি হইব। আমার সন্তানকে অনেক কষ্ট দিয়ে মারছে, এত কষ্ট কেউ মৃত্যু হতে পারে না। তা আমার শিশু না ভালো শিশু, তার কোনো ভুল নাই, কোনো পাপ নাই। তাহলে কেন এই জায়গার জন্য, এই চাঁদার জন্য আমার সন্তানকে মারা হইলো? আমার সন্তানে কি ভুল করছে? তার তো কোনো পাপ ছিল না। আমার সন্তান খুনিদের ধরে ফাঁসি দাও, আমি একটা দাবি নিয়ে আসছি, আমার সন্তান খুনিদের ধরে ফাঁসি দাও। আমি ফাঁসি চাই, রফিক mijan ও তার চালাবালা তার ধরে ফাঁসি দেওয়া হোক। আমার সন্তানকে মারার পর আমরা দেশে যাইতারি না। আমার সন্তানকে তো মারছে মারছে, তাও আমরা আমাদের বাড়িতে যাইতারি না। আমাদের বাড়িতে না যাওয়ার একটাই কারণ যে আমার ছেলেকে নিয়ে মারছে, কবে নিয়ে আমার স্বামীকে নিয়ে মেরে তাও হুমকি দামকির উপরে আছি আমরা এখনো বর্তমানে।
35 শতাংশ জায়গা আছে, এই জায়গার বাড়িটা আমার বাড়ি, আমার বাপদাদার বাড়ি। রফিকের বুইনে পাড়াইছে এই জায়গা, এই জায়গা বিক্রি করতাম। আমি কই না, আমি জায়গা বিক্রি করবো কেন, আমরা থাকবো কুন্ডায়? তখন কই তুই জায়গা বিক্রি না করস তবে তোকে খবর আছে। এই খবর আমার পোলারে মারছে। এই যে আমার নাতিরা, এই যে আমার শিশু নাতিরা, 10 বছরের নাতিরা নিয়ে বাইরে লাইছে, mijan রফিকে বাড়ায় লাইছে। আমি এখন সহ্য করতে পারি না। কার কাছে বিচার? আইন প্রশাসনের কাছে বিচার দিলে, আইন প্রশাসনের কাছে বিচার দিলে আমি বিচার পাই না। পুলিশের কাছে গেছি, থানায় গেছি, যার কাছে গেছি, কোনো বিচার করে না। হাঞ্জা বলা আমার নাতিটা নিয়ে বাইরে লাগছে, জায়গা দেয় না, আমার পোলারা মারছে, আমার মারছে, এই যে আমার নাতিটা মারছে। আমি কোনো জায়গায় বিচার পারতেছি না। সারা বাংলাদেশের কাছে বিচার দিছি, সারা বিশ্বের কাছে বিচার দিছি, কেউ আমার বিচার করে নাই। কোনো কয় mijan রফিক শফিক ওকে কোনো বিচার নেই, ওকে সারা মামলা দেন। আমি কই না, ওই মারছে, ওই মারাইছে, আমি অন্য মানুষদের বিচার করাইতাম না। ওই আসল, ওই আমার নাতিরা মারাইছে জায়গার লেগা। আমার নাতির বিচার চাই, আমি ফাঁসি চাই, এই বিচার রফিকের ফাঁসি চাই।
আমার মুখটা রাখার মতো নাই। আমার নাতি, আমার নাতি এই নাতি, আমি নাতি ফাঁসি চাই, আমার নাতি চাই মারছে, আমি আর ফাঁসি চাই, আমার কিছু চাই না। Kutta Mijan আমরা রফিকের ফাঁসি চাই। আমার বিচার চাল্লা করে বাবু, আমার বাইরা আছে, আমার পয়লা নাতিটা আমার ধ্বংস করে দিছে। আমার বাড়ি ঘর নাই, বাড়ি ঘর ছাড়া আমি হাতাহানে করে থাই। আমার নাতি বাইরা দিছে, আমার বাড়ি ঘর ছাড়া আমি কোথায় ঘুরি পারি, হাতাহানে ঘুরি আর ফিরে বাজাইতারি না বাইরে আলা।
অন্তরি বাড়িতে ঘুরতে আছে বাইরে লেগা।
তারা কেন এমন করতেছে বলেন তো?
আন্ডা রফিক, Kutta Mijan, শফিক এগুলো ঘুরতে আছে। আমার নাতিরে মাইরা হালাইছে, আসরক্ত নিয়ে আসরে হাঙ্গা নিয়ে মাইরা হালাইছে। আইন প্রশাসনের কাছে বিচার দেয়, কোনো বিচার করে না। দরকার বলছে গেলে কয় mijan রফিক শফিক বাদ্যা মামলা করেন, আমরা মামলা দিব কই না। আমার নাতি মারছে ওই ওরা নির্দেশ, আমার নাতি মারা হয়েছে জায়গার লেগা 35% জায়গা, 35% জায়গা আমার। এই 35% জায়গার লেগে আমার ভাইয়ের মাইরা লাগছে। আমি এই ভাই কই পাবো? এই ভাই।
আমার বিগত কয়েকদিন ওরা ইয়া করছে যে আপনার টাকা পয়সা নেন, যা কিছু চান আমরা দিয়ে দিব, আপনার মামলাটা ওঠায় না। আমি বলছি না, আমি মামলা উঠাবো না, আমি কোনো টাকার আমার কোনো প্রয়োজন নাই, আমি সন্তানের বিচার চাই। মারার কারণ হয়েছে তাদের আমাদের জায়গা সম্পত্তি না দেওয়ার কারণে, আমরা জায়গা সম্পত্তি দেয় নাই, তাদের কোনো কথা শুনি নাই, যার কারণে আমাদের এই কাজ করছে। এবং আমরা যাইয়া আইনের কাছে মামলা, কোর্টে আমরা মামলা করছি, থানাতে মামলা গেছি, মামলায় আমাদের মামলা নেয় নাই। ওনারা বলছে যদি রফিক মিজানের নামে মামলা না দেন তাহলে আমরা মামলা নিব, রফিক মিজানের নামে উপরে নির্দেশ, আমরা মামলা নিব না।